হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। duare sarkar Camp ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পের সময় ছিল এবং দুয়ারে সরকার ক্যাম্পে আপনি লক্ষ্মীর ভাণ্ডার, ration card, Swasthya Sathi card, kishak bondhu, বিভিন্ন প্রকল্প, মোট 37টি প্রকল্পের জন্য আপনারা কেউ না কেউ একটা না একটা আবেদন করেছেন। তো এই আবেদন করেছেন, তো আপনারা যারা নতুনভাবে আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন এবং আপনাদের যে আবেদনগুলো সেগুলো এখনও অনলাইনে দেখতে পাচ্ছেন না কেন? অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, তার যে সমাধান সেটা জানাবো। 2025-26-এর বাজেট রয়েছে, রাজ্য বাজেট, এই 13 তারিখে রাজ্য বাজেটেই আসতে চলেছে খুশির খবর বা সুখবর বলতে পারেন। তো আপনাদের যেসব প্রকল্পগুলো বর্তমানে চলছে আমাদের পশ্চিমবঙ্গে, আপনারা টাকা পাচ্ছেন, তো সেই সমস্ত প্রকল্পগুলোতেই কিন্তু এই বাজেটের কিছু বাড়া কমার ব্যাপার থাকতে চলেছে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টি জানাবো, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। কারণ নতুনভাবে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন সমস্ত প্রকল্পের জন্য, হয়তো আপনি বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন, গত 2 বছর থেকে আবেদন করছেন, টাকা পাচ্ছেন না, বা রিসেন্ট আপনার 60 বছর পূর্ণ হয়েছে, আপনি আবেদন করেছেন। এই আবেদনের টাকা আপনি কবে পাবেন আপনার তো জানা নাই বা আপনি তো জানেন না। তো এক্ষেত্রে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ জানা। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেন, আপনার বয়স 25 হয়ে গেছে, আপনি আবেদন করেছেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, আপনি কবে টাকা পাবেন, টাকা পেলেও এই বাজেটে কত টাকা বাড়তে চলেছে এবং আপনি পাবেন কোন মাসে টাকা, এগুলো কিন্তু আপনার জানা জরুরি। দুয়ারে সরকার ক্যাম্পে 24 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত যেসব অ্যাপ্লিকেশনগুলো নেওয়া হয়েছে সেই সব অ্যাপ্লিকেশনগুলো এখনও পর্যন্ত অনলাইনে আপলোড করা হয়নি এবং অনলাইনে কিন্তু এখনও পর্যন্ত ডেটা এন্ট্রি করা হয়নি। তো আপনারা জমা করেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে অনেক জায়গাতে হয়তো কিছু হয়তো এন্ট্রি করেছে, কারণ দুয়ারে সরকার ক্যাম্পে অনেকটাই ভিড় থাকে, সব জায়গায় একরকম থাকে না, এর জন্য সঙ্গে সঙ্গে এন্ট্রি করতে পারে না, অফিসে নিয়ে আসে, পরবর্তীতে সেটা আস্তে আস্তে সেটা এন্ট্রি করে দেয়। আপনারা জানেন যখন দুয়ারে সরকার ক্যাম্পের নোটিশটা দেওয়া হয়েছিল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গত মাসে যে 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত প্রকল্পের, মানে যে 37টি প্রকল্প রয়েছে, এই 37টি প্রকল্পের অ্যাপ্রুভাল কিন্তু ফাইনাল দেওয়া হবে। মানে যে অ্যাপ্রুভাল বলতে যেসব প্রকল্পগুলোর জন্য আবেদন করেছে সেই সমস্ত প্রকল্পের যে ফাইনাল কমপ্লিট কাজ সেটা 28শে ফেব্রুয়ারির মধ্যে হয়ে যাবে এবং টাকা পেতে পেতে আরও 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। তো এই 13 তারিখে যে বাজেট আছে, এই বাজেটে কোন কোন বিষয় বাড়তে পারে, কোন কোন প্রকল্পের টাকা বাড়তে পারে। বাজেটে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, কারণ আপনারা জানেন, নিউজে কিন্তু ইতিমধ্যেই দেখেছেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবার বলে যে বিভিন্ন সভাতে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের বিষয় নিয়ে। তো এর জন্য আপনাদেরকে যে বিষয়টি জানাচ্ছি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। যারা পাচ্ছেন 1000 তারা পাবেন 1200 থেকে 1500 টাকা, যারা 1200 টাকা পাচ্ছেন তারা 1500-এর ওপরে পাবেন। অনেক নিউজে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই বাজেটে 1500 টাকা এবং 2000 টাকা দেওয়া হবে। অনেক জায়গাতে দেখতে পাচ্ছি, অনেক জায়গাতে আবার দেখতে পাচ্ছি 1200 টাকা পাবেন এবং 1500 টাকা পাবেন। তো কত টাকা পাওয়া যায় এই 13 তারিখে আপনারা বুঝতে পারবেন। আশা করছি সমস্ত কিছু বুঝতে পারবেন। এবার আপনাদেরকে বলি, যারা নতুনভাবে আবেদন করেছেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, এই আবেদনগুলো এখনো পর্যন্ত এন্ট্রি হয়নি, কিন্তু 28 তারিখের মধ্যে আশা করছি আর কয়েকটা দিনের মধ্যেই সমস্ত কাজ কিন্তু শুরু হয়ে যাবে। অনলাইন থেকে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করলে স্ট্যাটাস চেক করতে পারবেন, kishak bondhu আবেদন করলে স্ট্যাটাস চেক করতে পারবেন, প্লাস রেশন কার্ডে আবেদন করলেও আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রায় প্রকল্পের আপনি কিন্তু আবেদন দেখতে পারবেন অনলাইনে স্ট্যাটাস। তো এর জন্য আপনাকে কয়েকদিন ওয়েট করতে হবে, তারপরে আপনি অনলাইনে দেখবেন, তাহলে কিন্তু আপনার নামগুলো চলে আসবে। এর জন্য আপনাদেরকে বলবো 13 তারিখে বাজেট হচ্ছে, 25-এর হয়েছিল, এবার 25-26-এর হচ্ছে। তো এমনভাবে প্রতি বছরের কিন্তু অর্থবর্ষ হয় এবং এপ্রিল মাস কিন্তু ধরা হয় অর্থবর্ষে। তো এপ্রিল থেকেই এই প্রকল্পের টাকা আপনারা নতুন যারা আবেদন করলেন তারা পাবেন। মানে এটা জানুয়ারি ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ মাস, তারপরে এপ্রিল মাস। মার্চ মাসে আপনারা পাবেন না, এপ্রিল মাস থেকে পেয়ে যাবেন, কারণ নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে এবং সেই মাস থেকে আশা করছি যদি টাকা বাড়ে, কত টাকা বাড়ছে সেটাও কিন্তু নতুন যারা আবেদন করছেন তারাও পেয়ে যাবেন এপ্রিল মাস থেকে। ওই কৃষক বন্ধুদের যদি আপনি আবেদন করেন, তাহলে আবেদন করার পর এন্ট্রি যেদিন হবে আপনার অনলাইনে আপনি আপনার নাম দেখতে পারবেন, সেদিন থেকে আপনি 1.5 থেকে 2 মাসের মধ্যে অ্যাকাউন্টে কিন্তু টাকা পেয়ে যাবেন। আর যদি আপনি একটা রেশন কার্ডের জন্য আবেদন করেন, সেই রেশন কার্ড তো আপনারা জানেন যে 15 থেকে 20 দিনের মধ্যে অ্যাপ্রুভাল দিয়ে দেয় খাদ্য দপ্তর। যদি আপনি অনলাইনেও করেন সেটাও কিন্তু দিয়ে দেয়। দুয়ারে সরকারে করলে তো আরও ভালো, দুয়ারে সরকার করলে হয়তো 3 থেকে 4 দিনের মধ্যে অ্যাপ্রুভাল দিয়ে দেয় তারা সঙ্গে সঙ্গে, এবং সেই রেশন কার্ডটা আপনি অনলাইন থেকে ডাউনলোডও করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই কয়েকটা প্রকল্প নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, কারণ 37টি প্রকল্প বলা সম্ভব নয়, 37টি প্রকল্পের বিষয় আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। এই কয়েকটি প্রকল্প আপনাদেরকে বলে দিলাম, আশা করছি বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে আরেকটু বলি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়ে। আপনারা জানেন অনেকদিন থেকে বার্ধক্য ভাতার অনেকেই কিন্তু টাকা পায়নি বা আটকে আছে, বা নতুন যারা আবেদন করেছেন তাদেরও এখনো পর্যন্ত অনেকেরই টাকা দেওয়া হচ্ছে না। এর কারণটা কি রয়েছে? তো যদি আপনি নতুনভাবে আবেদন করেন বার্ধক্য ভাতাতে, তাহলে আপনার আবেদন করার পর আপনাদের ফাইনাল যদি অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হয়, তাহলে এই মাসের মধ্যে যদি অ্যাপ্রুভাল দিয়ে দেয় 28 তারিখের মধ্যে, যেহেতু সরকার নোটিশ দিয়েছে যে 28 তারিখের মধ্যে সমস্ত অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে, তারপরে টাকা পাবেন, তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে আশা করছি। যদি আপনাদের কারো প্রশ্ন থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, কমেন্ট করে জানাবেন যে কি সমস্যা রয়েছে আপনাদের, সমস্ত কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিলাম যেগুলো আপনারা পাবেন না, অনেক জায়গা থেকেই আপনারা হয়তো পাবেন না, সেসব ইনফরমেশনগুলো দিলাম কারণ আপনাদের প্রত্যেকের অনেকের দরকার, অনেক এইসব ইনফরমেশন অনেকের দরকার, কারণ আপনাদের হয়তো আবেদন করা আছে, আপনারা হয়তো টাকা পাচ্ছেন না, সেই জন্য আপনাদের দরকার রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।